চলে এলাম এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। এবার আবহাওয়ায় আসতে চলেছে বিরাট পরিবর্তন। আশি থেকে একশো কিলোমিটার বেগে বইতে পারে দমকা হাওয়া, সঙ্গে থাকতে পারে বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এর প্রভাব পড়তে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আজ এবং আগামী সাত দিন কোন কোন জেলায় বৃষ্টি হবে, কোথায় থাকবে বজ্রঝড় আর কোথায় আকাশ থাকবে পরিষ্কার, তার বিস্তারিত জানিয়ে দিচ্ছি এই ভিডিওতে। সঠিক ও নির্ভরযোগ্য আবহাওয়ার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি কোন জেলা থেকে দেখছেন এই ভিডিওটি সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, যাতে আপনার জেলার জন্য স্পেশাল আপডেট আমরা দিতে পারি। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আজ উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বইবে ঝড় ও হাওয়া, ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড় উঠতে পারে। আজ বৃষ্টি হবে বলে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়াতেও। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। গোটা দক্ষিণবঙ্গে সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। হলুদ সতর্কতা রয়েছে। এরপর মঙ্গলবার দক্ষিণবঙ্গের প্রতিটি ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিনও হলুদ সতর্কতা জারি করা হয়েছে। টানা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুতের সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই। আবহাওয়া দপ্তর বলছে, আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে একই রকম থাকতে পারে তাপমাত্রা। বৃহস্পতিবারের পর বৃষ্টি কমলে ফের তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস। বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুতের সঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই। আবহাওয়া দপ্তর বলছে, আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে একই রকম থাকতে পারে তাপমাত্রা। বৃহস্পতিবারের পর বৃষ্টি কমলে ফের তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। সোম থেকে ভারী বৃষ্টিপাতের বৃহস্পতিবার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে। জারি রয়েছে কমলা সতর্কবার্তা। ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং কোচবিহারে। হলুদ সতর্কতা জারি রয়েছে এই সমস্ত জেলায়। বাকি সব জেলাতেই বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস। এদিকে বাংলাদেশের মঙ্গলবার চব্বিশে জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে এবং সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।
বুধবার অর্থাৎ পঁচিশে জুন সকাল নটা থেকে সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। বৃহস্পতিবার অর্থাৎ ছাব্বিশে জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণও হতে পারে সাথে, এবং সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শুক্রবার অর্থাৎ সাতাশে জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে এবং সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া আগামী পাঁচ দিনের শেষের দিকে বৃষ্টিপাতের প্রবণতা কমতে পারে বলে জানিয়েছে।